আটচল্লিশ জন ছাত্র এবছর কোরআনে কারিম হিফজ করেছে। সে আটচল্লিশ জন ছাত্রের মধ্যে বেশিরভাগ ছাত্র আপনারা দেখবেন তারা এখনও সাবালেগ হয়নি। এটা আল্লাহ তাবারক ওয়া তাআলার কালামের মুজিজা। আমরা এখনই সেই সমস্ত ছাত্রদের মাথায় সম্মানের পাগড়ি প্রদান করব। আমাদের মাদ্রাসার দীর্ঘদিনের লড়াকু সৈনিক এবং এই প্রতিষ্ঠানকে যিনি অনুকূল প্রতিকূল সর্ব অবস্থায় সমস্ত রকম ঝড় ঝাপটাকে উপেক্ষা করে বুক চিতিয়ে যিনি এই প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে গিয়েছেন, সেই মহান কাণ্ডারি বর্তমান মাদ্রাসা আশরাফুল উলুমের যিনি সম্পাদক জনাব হযরত মাওলানা জনাব হযরত আলহাজ হাফিজ আব্দুল হামিদ সাহেব দামাত বারাকাতুহুমের হাত দিয়ে আমরা এই সমস্ত হাফেজ ছাত্রদের মাথায় পাগড়ি প্রদান করাবো ইনশাআল্লাহ। প্রথমেই যে ছাত্রের মাথায় পাগড়ি পরানো হবে হাফেজ শেখ ফাইজুদ্দিন, পিতা খলিল সর্দার, তিলদাড়ি, পিতা মরহুম খলিল সর্দার, তিলদাড়ি, উলুবেড়িয়া, হাওড়া। এই বাচ্চাটার বাবা নেই, এতিম ছেলে। মৌলানা আজহার সাহেব বলে আছেন, যিনি তার অভিভাবক হিসাবে তাকে দেখভাল করেছেন, তাকে অনুরোধ করব তিনি আসবেন। জনাব আজহার সাহেব তিনি আসেন, উপরে আসেন। এরপর হাফেজ কাজী সাকিব আলী, হাফেজ কাজী সাকিব আলী, পিতা হাফেজ আব্দুর রাজ্জাক সাহেব, এই মাদ্রাসারই ছাত্র হাফেজ আব্দুর রাজ্জাক সাহেব, তার ছেলেও এখান থেকে হাফেজ হলেন এবং হাফেজ আব্দুর রাজ্জাক সাহেব বর্তমানে এই মাদ্রাসারই একজন কর্মী স্টাফ, বাঁকুড়দা, বাগনান, হাওড়া। হাফেজ ইসহাক মণ্ডল, পিতা ইসমাইল মণ্ডল, জঙ্গলপুর, সাঁকরাইল, হাওড়া। হাফেজ ইসহাক মণ্ডল, পিতা ইসমাইল মণ্ডল, জঙ্গলপুর, সাঁকরাইল, হাওড়া। হাফেজ আলাউদ্দিন খান, পিতা জনাব আসগার আলী খান, খালনা, জয়পুর, হাওড়া। হাফেজ শেখ মোহাম্মদ আনাস, পিতা জনাব জিন্নুর আহমদ, মুন্সিডাঙ্গা, ডোমজুড়, হাওড়া। হাফেজ ইসমাইল হোসেন খান, পিতা জনাব জাহির হোসেন খান, হাফেজ ইসমাইল হোসেন খান, পিতা জাহির হোসেন খান, নবগ্রাম, শ্যামপুর, হাওড়া, বনগ্রাম। এই ইসমাইল খান দেখেন, এই মাদ্রাসায় তিন বৎসর সাড়ে তিন বৎসরের মধ্যে অল্প বয়সেই পুরো কোরআন হিফজ করেছে। দু বৎসরের মধ্যে কোরআন হিফজ করলো। যারা এখানে রয়েছে একটু সাইড হয়ে যান আপনারা, একটু আলামিন সাহেব একটু সাইড হন, এদিক থেকে লোক দেখতে পাচ্ছে না, সাইডে অনেক গার্জেনরা রয়েছে, একটু আপনারা সাইড হয়ে যান। এরপর হাফেজ আসিমুল বাড়ি, পিতা আসিমুল বাড়ি, খাজুরি, বাউরিয়া, হাওড়া। হাফেজ আসিমুল বাড়ি।
হাফেজ আসিমুল বাড়ি, পিতা মুফতি ওয়াসিমুল বাড়ি সাহেব, এনার ছোট্ট সন্তান দেখুন হাফেজে কোরআন হয়ে গিয়েছে আমাদের মাদ্রাসা থেকেই খুব অল্প সময়ে। ওনার মাথাতেও আজকে পাগড়ি প্রদান করা হচ্ছে। হাফেজ আসিমুল বাড়ি আমাদের মুফতি ওয়াসিমুল বাড়ি সাহেবের সন্তান। আমি মুফতি ওয়াসিম সাহেবের আব্বাজান এখানে উপস্থিত রয়েছেন, ওনার কাছেও আবেদন করবো উনি আসবেন। আলহামদুলিল্লাহ। এরপরে আপনার হাফেজ মীর ইসমাইল, পিতা মীর সারাফত, ঝাটিয়ারা, আনন্দপুর, পশ্চিম মেদিনীপুর। হাফেজ মীর ইসরাইল, হাফেজ মীর ইসরাইল, পিতা মীর সারাফত, ঝাটিয়ারা, আনন্দপুর, পশ্চিম মেদিনীপুর।
হাফেজ শেখ মাসাদুল আলী, পিতা জনাব শেখ মানিক আলী, ওলানপাড়া, বাগনান, হাওড়া। হাফেজ শেখ মাসাদুল আলী, পিতা শেখ মানিক আলী, ওলানপাড়া, বাগনান, হাওড়া। হাফেজ সাজিদ আলী লস্কর, পিতা সফিয়ার রহমান লস্কর, বেলেসিজবেড়িয়া, উলুবেড়িয়া, হাওড়া। হাফিজ সাজিদ আলী লস্কর, পিতা সফিয়ার রহমান লস্কর, বেলেসিজবেড়িয়া, উলুবেড়িয়া, হাওড়া।
ভাই একটু সামনে থেকে আপনারা ক্লিয়ার করেন, দেখেন যেমন আপনাদের দেখার আশা আছে, আপনাদের পিছনে যারা এসেছেন ওনারা অনেক আগে থেকে এসে ওই জায়গাটায় বসেছেন ভালো করে দেখবেন বলেই, কিন্তু আপনারা দাঁড়িয়ে পড়েছেন, ওনাদের দেখতে অসুবিধা হচ্ছে। একটু আপনারা সাইড হন দয়া করে, সকলেরই আকাঙ্ক্ষা থাকে। হাফেজ শেখ সাকিবুল, পিতা জনাব শেখ ইসলাম, শিমুলিয়া, শ্যামপুর, হাওড়া। হাফেজ শেখ সাকিবুল, পিতা জনাব শেখ ইসলাম, শিমুলিয়া, শ্যামপুর, হাওড়া। হাফেজ শেখ শাহাবুদ্দিন, পিতা শামসুল আলম সাহেব, পুকুরিয়া, শ্যামপুর, হাওড়া। হাফেজ শেখ গোলাম হোসেন, হাফেজ শেখ গোলাম হোসেন, পিতা শেখ হাসিবুল রহমান, শালুকপাড়া, শ্যামপুর, হাওড়া। ভাই শালুকপাড়া গ্রামের আল্লাহ তাবারক তাআলা বহুদিন পরে আবার একটা নক্ষত্র দিয়েছেন। বলুন নারে তাকবীর, নারে তাকবীর। ভাই ডবল তাকবীর দিতে হবে, তারপরে আবার একটা শালুকপাড়া আছে। হাফেজ শেখ শাহানুর খান, হাফেজ শেখ শাহানুর খান, পিতা জনাব আব্দুর রহমান খান, শালুকপাড়া, শ্যামপুর, হাওড়া। নারে তাকবীর, নারে তাকবীর। এখনো একটা আছে, একটু বাঁচিয়ে রাখেন নারে তাকবীর।
নিচে নাও, নিচে নাও, নিচে নাও।
এরপর হাফেজ শেখ রিজওয়ানুর রহমান, পিতা জনাব আব্দুল কালাম আলী, পিতা শেখ আব্দুল কালাম আলী, বেলা মহারাজপুর, আনন্দপুর, পশ্চিম মেদিনীপুর। হাফেজ নুরতাজুল মল্লিক, হাফেজ নুরতাজুল মল্লিক, পিতা আব্দুর রহমান আব্দুর রহিম মল্লিক, চাপাতলা, সাকরাইল, হাওড়া। ভাই এই ছেলেটা এক বছর হাফেজ হয়েছে, একটু দেখান, একটু দেখান, সকলের সামনে দেখান। মাত্র এক বছরে হাফেজ হয়েছে। এটা আল্লাহর কোরআনের মুজিজা।
ওর নামটা আবার, বাপের নামটা, ওর নামটা আবার।
হাফেজ নুরতাজুল মল্লিক,
পিতা
পিতা হাফেজ পিতা জনাব আব্দুর রহিম মল্লিক।
আছে
আব্দুর রহিম মল্লিক সাহেব এসছেন?
আব্দুর রহিম ওর আব্বা এসছেন।
দেখেন ভাই, এখানে অনেক রকম মেধাবী ছাত্র আছে। এর আগে আপনারা শুনেছেন গত বছর একটা ছেলে সাত মাসে কোরআন হিফজ করেছে।
সেই ছাত্রটা আবার পুরো এক বৈঠকে পুরো কোরআন শুনিয়ে দিয়েছে। এরপরে সে মৌলানা পড়বে, এরপরে সে জেনারেল বিভাগ নিয়ে পড়বে। এইসব ছাত্রদেরকে আমরা আগামীতে ইনশাআল্লাহ ইঞ্জিনিয়ার, লয়ার, ডক্টর আমরা করবো ইনশাআল্লাহ। এবং এরা আলিমও হবে, একাধারে এরা একজন ইঞ্জিনিয়ার হবে, একজন ডক্টর হবে, একাধারে এরা পুরো দুনিয়ার সব দিকটাকে এরা নিয়ন্ত্রণ করবে ইনশাআল্লাহ। বলুন নারায়ে তাকবীর। এরপর হাফেজ শেখ ইমরান আলী, পিতা শেখ হাফিজুর রহমান, মশা, শ্যামপুর, হাওড়া। মশা এই শালুক পড়ার পরে, রায়দিঘির পরে মশা গ্রাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে প্রদীপের নিচে অন্ধকার থাকে, এটা আমরা শুনে এসেছিলাম, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলার সিস্টেম সব চেঞ্জ। আল্লাহ তাবারক ওয়া তাআলা সব সিস্টেম তিনি পরিবর্তন করছেন। প্রদীপের তলাও আলো থাকবে, প্রদীপের উপরেও আলো থাকবে, চারিপাশে আলো থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলার নূর কোনো জায়গার জন্য সীমাবদ্ধ নয়। আল্লাহর নূর সারা জগৎকে আলোকিত করে দেবে। কোরআনের নূর হচ্ছে আল্লাহর নূর, সেই নূর আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি পৃথিবীর সর্বত্র ছড়িয়ে দিয়েছেন। তাই শালুকপাড়া, মশা, রায়দিঘি, রায়দিঘি ছাত্র এখানে আছে ইনশাআল্লাহ, হাফেজ হবে, তার হয়েছে, তার নাম আসবে ইনশাআল্লাহ। এরপর হাফেজ নাজমুস শাহাদাত, হাফেজ নাজমুস শাহাদাত, পিতা মরহুম বাকিবিল্লাহ মোল্লা সাহেব। এর আব্বা মারা গিয়েছে, এর আব্বা হাফেজ ছিলেন এবং এর আব্বা এই রায়দিঘি গ্রামের একজন ইমাম ছিলেন। তিনি খুব অল্প বয়সে যৌবন অবস্থাতে ইন্তেকাল করেছেন। আল্লাহ তাবারক তাআলা তার কবরকে নূরে ভরে দিক এবং তার জন্য আল্লাহ তাবারক তাআলা আরো একটা সুসংবাদ যে তার সন্তানকে আল্লাহ হাফিজে কোরআন বানিয়ে দিয়েছেন। নারায়ে তাকবীর। এরপর হাফেজ শেখ শাকিরুল ইসলাম, হাফেজ শেখ শাকিরুল ইসলাম, পিতা মরহুম শেখ নূর ইসলাম সাহেব, আকুভাগ, বাগনান, হাওড়া। ভাই আকুভাগ এই পাশেই গেলাম একদম। শালুকপাড়া মাদ্রাসা আশরাফুল উলুমের আল্লাহ তাবারক ওয়া তাআলা তার নিজের তরফ থেকে তার দয়া একটা বৈশিষ্ট্য দান করেছেন যে এই মাদ্রাসার গ্রাম, প্রতিবেশী গ্রাম, বহির জেলা, বহির জেলা, রাজ্য, বহির রাজ্য, সারা ভারতবর্ষের অলিতে গলিতে ইনশাআল্লাহ শালুকপাড়া মাদ্রাসা আশরাফুল উলুমের প্রোডাক্ট হাফিজ আলিম আল্লাহ তাবারক ওয়া তাআলা অলিতে গলিতে দিকে দিকে আল্লাহ ছড়িয়ে দিয়েছেন এবং আগামী দিনে আল্লাহ তাবারক তাআলা এর ফায়েজের বরকত আরো ছড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। বলুন আল্লাহুম্মা আমিন। এরপর হাফেজ শেখ শাকিরুল ইসলাম হয়ে গেল। হাফেজ নাজমুল হোসেন, পিতা জনাব শেখ মুস্তাকিম, ওলানপাড়া, বাগনান, হাওড়া। হাফেজ নাজমুল হোসেন, পিতা শেখ মুস্তাকিম সাহেব, ওলানপাড়া, বাগনান, হাওড়া।
হাফেজ শেখ মুন্তাসির, পিতা জনাব শেখ গোলাম মোহাম্মদ। হাফেজ শেখ মুন্তাসির, পিতা জনাব শেখ গোলাম মোহাম্মদ, পরমানন্দ চক, বাউরিয়া, হাওড়া। হাফেজ শেখ গোলাম মোহাম্মদ, এই হাফেজ শেখ মুন্তাসির, পিতা জনাব শেখ গোলাম মোহাম্মদ, পরমানন্দ চক, বাউরিয়া, হাওড়া। হাফেজ শেখ মাহমুদুল হাসান, পিতা জনাব আমানুল হক সাহেব, কাটাগাছি, শ্যামপুর, হাওড়া। হাফেজ শেখ মাহমুদুল হাসান, পিতা জনাব আমানুল হক সাহেব, কাটাগাছি, শ্যামপুর, হাওড়া। কাটাগাছি মানে রায়দিঘি। এরপর হাফেজ শেখ আরিফ, পিতা জনাব শেখ আব্দুল সাত্তার, জঙ্গলপুর, সাকরাইল, হাওড়া। হাফেজ শেখ আরিফ, পিতা জনাব আব্দুল সাত্তার শেখ, জঙ্গলপুর, সাকরাইল, হাওড়া। হয়ে গেছে, বলে দিয়েছি।
হাফেজ শেখ আব্দুল মুকাররব, পিতা শেখ আব্দুল গফুর, রংমহল, উলুবেড়িয়া, হাওড়া। আপনারা দেখে যান কত ছাত্র কোরআনকে কণ্ঠস্থ করেছে। আপনারা বুঝতে পারছেন ইসলাম কত সত্য ধর্ম। সমস্ত ধর্ম কিন্তু সমান নয়। এই শিরকিয়া কথা, কুফুরিয়া কথা বলা হয়, সমস্ত ধর্ম সমান। কোন ধর্মের গ্রন্থের এত হাফেজ পাওয়া যায়? এই ধারণা রাখা যাবে না। ইন্না দ্বীন ইনদাল্লাহ ইসলাম। পরের পরে হাফেজ শেখ সামিউল ইসলাম, হাফেজ শেখ সামিউল ইসলাম, পিতা শেখ সাদিকুল ইসলাম, দোগাছিয়া, কেশপুর, পশ্চিম মেদিনীপুর। শেখ শেখ আবুল ইয়া আবু ইয়াল তাকিয়ান, পিতা শেখ আব্দুল হাকিম, দোগাছিয়া, কেশপুর, পশ্চিম মেদিনীপুর। আনারুল মল্লিক, আপনারা দেখতে পাচ্ছেন সতেরো জন ছাত্র পাগড়ি পেয়েছেন, তারা আলেম হয়েছেন এবং ফোরটি এইট আটচল্লিশ জন ছাত্র হাফিজে কোরআন হয়েছে। এরপরে হচ্ছে আনারুল মল্লিক, পিতা গোলাম রব্বানী মল্লিক, কাশমুল, উলুবেড়িয়া, হাওড়া। ঠিক আছে। হাফেজ ওয়েস আলী ওয়েসি, হাফেজ ওয়েস আলী ওয়েসি, পিতা শেখ সামাদুল ইসলাম, শাহাপুর, কেশপুর, হাওড়া।
আজকে এদের মাথায় পাগড়ি পরানো হচ্ছে, কিয়ামতের দিনে এদের পিতা মাতাকে নূরের তাজ পরানো হবে। বলুন সুবহানাল্লাহ। যেই নূরের তাজের জ্যোতি হবে সূর্যের আলোর চেয়েও তীব্র। এরপরে শেখ মইনুল হক, শেখ মইনুল হক পিতা শেখ নুরুল হক, গুনান্দপুর, বাগনান, হাওড়া। মঈনুদ্দিন হক পিতা শেখ নুরুল হক, গুনান্দপুর, বাগনান, হাওড়া। সব একেবারে কিশোর, নবীন বাচ্চা, নাবালক বাচ্চা, সিংহভাগ বাচ্চারা হচ্ছে নাবালক। এরা কোরআনকে কণ্ঠস্থ করেছে, কোরআনকে মুখস্থ করেছে। এটা আল্লাহর মুজিজা ছাড়া, আল্লাহ তাআলার অপার শক্তি ছাড়া এটা সম্ভবপর নয়। এটা কোরআনের মুজিজা, যে বাচ্চারা কোনো মানে বোঝে না, অর্থ বোঝে না, পরিপূর্ণ কোরআনকে আত্মস্থ করেছে। পরের জন হাফেজ আব্দুল হাই মোল্লা, আব্দুল হাই, পিতা মরহুম আব্দুল গফফার মোল্লা, শ্যামপুর, হাওড়া। হাফেজ নিজামুদ্দিন খান, হাফেজ নিজামুদ্দিন খান, পিতা মুজিবর খান, কাশমল, উলুবেড়িয়া, হাওড়া। অতঃপর হাফেজ শেখ আব্দুল ফারহান, হাফেজ শেখ আব্দুল ফারহান, পিতা আব্দুল করিম, হরিপাল, হুগলি। শেখ ইশামুল ঈশা পিতা শেখ ইনামুল, মাহাত্মা, মঙ্গলকোট, পূর্ব বর্ধমান, মঙ্গলকোট, পূর্ব বর্ধমানের ছাত্র এখানে পড়াশোনা করছে। সুদূর বিহার থেকে, ঝাড়খণ্ড থেকে, উড়িষ্যা থেকে ছাত্র এখানে পড়াশোনা করছে।
আমাদের মাদ্রাসা শিক্ষক মুফতি একরাম সাহেব।
আচ্ছা, মুফতি ইকরামুল হক সাহেব আমাদের মাদ্রাসার হাদিসের শিক্ষক, তফসিরের শিক্ষক, তারই ভাই, তার আব্বাজিও এসছেন, তার সহোদর ভাই, তার পিতাও এসছেন। এক ভাই পড়াচ্ছেন, পাঠদান করছেন, এক ভাই পাঠরত অবস্থায় আছেন। শেখ নাইম, পিতা শরীফুল হক, সন্তোষপুর, বাগনান, হাওড়া। শেখ নাইম, পিতা শেখ শরীফুল।
তোমার হয়ে গেছে? তোমার হয়ে গেছে?
হাফেজ ফেরদাউস শাহ, হাফেজ ফেরদাউস শাহ, পিতা আনসার আলী শাহ, উলুবেড়িয়া, হাওড়া।
হাফেজ মাহফুজ রহমান, হাফেজ মাহফুজুর রহমান যে আজকে কোরআনকে মাহফুজ করেছেন নিজের অন্তরে সিটি স্পটে, পিতা শেখ সাইফুর রহমান, বনহরিশপুর, পাঁচলা, হাওড়া। হাফেজ আখতারুল হোসেন, হাফেজ আখতারুল হোসেন। ভাই, আজকে আমরা পাগড়ি দিচ্ছি, যদি আমরা মর্ম বুঝতাম আমাদের উচিত ছিল এদেরকে সোনার মেডেল দেওয়া, হ্যাঁ কিনা বলুন? কোনো পৃথিবীর পুরস্কার এদের হক আদায় করতে পারবে? আপনারা বুঝতে পারবেন? কোনো পুরস্কার নেই। এদের একমাত্র পুরস্কার দেবেন আল্লাহ তাআলা কোটি কোটি কিয়ামতের ময়দানে কোটি কোটি অসংখ্য মানুষের সামনে পিতামাতাকে আল্লাহ তাআলা নূরের তাজ পড়াবেন ইনশাআল্লাহ। যেই নূরের তাজের ব্যাপারে পিয়ার রসুল বলেছেন, জাউহু আহসানু মিন জাউইশ শামস। পরের জন হচ্ছে হাফেজ আখতারুল হুসেন, হাফেজ আখতারুল হুসাইন, পিতা মুজাম্মিল হুসাইন, খানাকুল, হুগলি। হাফেজ আখতারুল হুসাইন, পিতা মুজাম্মিল হুসাইন, খানাকুল, হুগলি। হাফেজ ইরফান আনসারি, হাফেজ ইরফান আনসারি, পিতা মুহাম্মদ আনসারি, তপসিয়া, কলকাতা। পরের সুপুত্র, পরের সুপুত্র আমাদের রাজপুত্র হচ্ছেন হাফেজ ফরিদুল ইসলাম।